নমস্কার বন্ধুরা, Rupa Tarafder এর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে বানাবো ডিমের কারি একটু অন্যরকমভাবে। আপনার স্কিপ করবেন না বন্ধুরা, পুরোপুরি রেসিপিটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। ডিমটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে অ্যাড করে দেব লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এদিকে আমি কড়াইটা বসিয়ে নিয়েছি, অ্যাড করে দেবো সরষে তেল। তেলটা গরম হয়ে গেছে, একে একে ডিমগুলো দিয়ে দেবো। এদিকে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে একে একে তুলে নেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, এবার দেব জিরে, এবার দিয়ে দেবো গোটা গরম মশলা। এবারে দিয়ে দেব এখানে পেঁয়াজ আদা রসুনের পেস্টটা খুব ভালোভাবে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এই পেস্টটা দিয়ে দেবো। এবারে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এর মধ্যে আমি একটু সামান্য একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। এর মধ্যে আমি ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালোভাবে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, গা থেকে একদম তেলটা ছেড়ে গেছে আর ভালোভাবে মশলাটা আমি কষিয়েও নিয়েছি। এর মধ্যে এবারে অ্যাড করে দেব ডিমগুলো।
আমার কাছে ধনে পাতাটা নেই, আপনারা ধনে পাতাটা দিতে পারেন। ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। আর কাসুরি মেথিটাও নেই, মেথিটা এটাও দিতে পারেন। আর একটু জল দিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। অল্প সামান্য একটু জল দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নেব। এবারে এর মধ্যে একটু সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। সব কিছু কিছুটা ব্যালেন্স রাখতে একটু চিনি অ্যাড করে দেব। এবারে একটু ঘি আমি অ্যাড করে দেব। কারিটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার আপনাদেরকে নামিয়ে আমি দেখাচ্ছি এটা কেমন হয়েছে। এবারে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে কারির, একদম রেস্টুরেন্টের মতো দেখাচ্ছে কালারটা, ধাবা স্টাইলে। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। এখানকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। বাই।